নমস্কার, কেমন আছেন সবাই? সুমনাস একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেলা 11:30টার মতন বাজে, মেয়েদের নিয়ে চলে এসেছিলাম একটি নতুন স্কুলে। এখানে আঁকা প্রতিযোগিতা হচ্ছে, সেই জন্য মেয়েদের নিয়ে চলে এলাম। ওনারাই আগের দিন বাড়ি বাড়ি গিয়ে নাম লিখিয়ে নিয়ে এসেছেন যে বাচ্চারা ইচ্ছুক 1.5 বছর থেকে 7 বছর বাচ্চার মধ্যে আসতে পারেন। আসলে এই স্কুলটি নতুন, সেই জন্যেই আরও ইনভাইট করা হয়েছে যে আঁকা প্রতিযোগিতায় বাচ্চারা আসবে, তার মায়েরা বা গার্জেনরা আসবে, এসে স্কুলটা কেমন কী কীরকম কী আছে সব দেখতে পারবে, টিচারদের সঙ্গে কথা বলতে পারবে আর বাচ্চাদেরও ভর্তি করতে পারবে। সেই জন্যেই এই আঁকা প্রতিযোগিতা। তারপর এখানে কিছুক্ষণ বসেছিলাম, বাচ্চাদের একটু খেলা টেলা করলো, কারণ এখানে সব বাচ্চা এখনও এসে পৌঁছায়নি, সবার জন্য আর কি ওয়েট করা হচ্ছিল। এরপর সব বাচ্চা যখন চলে আসে, এবার একটি অন্য রুমে নিয়ে যাওয়া হয়, সেখানেই আঁকতে হবে আর কি। সেখানে শুধু ম্যামেরা থাকবে, গার্জেন কোনো থাকবে না। তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে আসি। চলুন আপনাদের পাশের ক্লাসরুমগুলো একটু ঘুরিয়ে দেখাই। এখনও ভালোভাবে স্কুলটা স্টার্ট হয়নি, তাই সেরকম কিছু এখন নেই, তাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। যে বাচ্চারা একদম ছোট তারা কিন্তু একদমই কান্নাকাটি করবে না, এখানে টিভিরও ব্যবস্থা আছে। তারপর আমাদের একটু টিফিন দেওয়া হয়েছিল, ওই জুস, চিপস, কেক দেওয়া হয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পর বাইরেটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই, চলুন।
চলুন এবার দেখা যাক কে কিরকম আঁকলো।
Okay, everyone is best for me. I won't judge kids. Each kid has a different mentality, different taste, everything is different. But still, we want the first, second, third place. Okay? Please don't judge for me. Please don't cry. Please don't. We will give you the compliment prize. But certificates are more important, that we will give you. Okay? Done. You was crying so much, I'm giving a prize. Monday, if you cry and come, see, I'll take your prize and come from home. Take you, Nirmala.
এই বকবে, দাঁড়া এখন।
Gift দিচ্ছে তো, চুপ করে থাক না, গিফট দিচ্ছে।
Hold. Hold this. Go. Second place goes to Devosmita. Where is she? This is for you. Say thank you, ma'am. Kritika.
Kritika.
Turn like this side.
এখানে আমাদের সোনু হয়ে গেছিলো ছোটদের মধ্যে, মানে 3 বছরের বাচ্চাদের মধ্যে ও হয়ে গেছিলো থার্ড। school থেকে বেরিয়ে পড়েছি, যে যার এবার বাড়ি যেতে হবে। প্রায় এখন 1:30 মতন বাজে। চলুন বাড়ি যাওয়া যাক। এখন আমরা বাড়ি এসে গেছি। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।